আমার বন্ধুগণ, আল্লাহ রসুল ঘুম থেকে উঠে গেলেন, দুরাকাত সালাত পড়লেন, দরজা খুলে ঘর থেকে বের হয়ে যাবেন। হঠাৎ করে তার কানে আওয়াজ এসেছে, ঘরের চতুর্দিকে কাফেরেরা, অমুসলিমেরা, জালেমেরা দাঁড়িয়ে আছে। আল্লাহ রসুলকে মেরে ফেলবার জন্য অস্ত্র নিয়া, তরবারি নিয়া, নেজা নিয়া, তীর নিয়া আল্লাহ রসুলকে মেরে ফেলবে। আল্লাহ রসুল আল্লাহকে ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, আপনি আমাকে বললেন হিজরত করবার জন্যে, ঘর থেকে বের হয়ে যাওয়ার জন্যে। আয় আল্লাহ, আমার ঘরের চতুর্দিকে কাফেরেরা বেষ্টন করে রেখে দিয়েছে, ঘর থেকে বের হলে আমাকে মেরে ফেলবে। আমাকে বলছেন বের হওয়ার জন্যে, অথচ চতুর্দিকে কাফেরেরা দাঁড়িয়ে আছে, আমাকে মেরে ফেলবে। আওয়াজ হলো, আওয়াজ আসলো। আল্লাহ ডাক দিয়ে বলছেন, বন্ধু আমার, শুধুমাত্র কেবলমাত্র আমাকে যথেষ্ট মনে করে কোরআন তিলাওয়াত করে ঘর থেকে বের হয়ে যাওয়ার দায়িত্ব তোমার। আর সকল জালেম, সকল কাফেরদের সামন থেকে তোমাকে হেফাজত করে মদিনায় পৌঁছে দেওয়ার জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ। আল্লাহ রসুল দরজায় পৌঁছে গেলেন, দরজায় হাত দিলেন, কড়া খুলতে যাবেন। আল্লাহকে আবার ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, আমি জানি আপনি আমাকে বাঁচিয়ে দিবেন, আপনি আমার জন্য যথেষ্ট, আপনি আমাকে বাঁচাবেন। পৃথিবীর কোন জালেম, পৃথিবীর কোন অন্যায়কারী আমাকে মারতে পারবে না, আঘাত করতে পারবে না। আপনি আমার বন্ধু, কারণ বন্ধুর পরিচয় বিপদে, আপনি আমাকে বাঁচাবেন নিশ্চয়। ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, কিন্তু আল্লাহ অন্তরে শান্তি পাই না, এতগুলা মানুষের সামনে খালি হাতে বের হয়ে যাব। আত্মরক্ষা করবার জন্য যদি আমাকে কোনো প্রযুক্তি, আত্মরক্ষা করবার জন্য যদি আমাকে কিছু বলতেন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, কেন? আমাদের আকা রাসূল পাক ডাক দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, তাহলে আমার উম্মতেরা ওখান থেকে শিক্ষা নিবে, দুনিয়ার জমিনে চলবার পথে যদি কোনো বিপদে পড়ে যায়, হাত গুছিয়ে হাত গুটিয়ে শুধু তাসবিহ পড়ে ঘরে বসে থাকলে হবে না, জালেমের মোকাবেলায় যা থাকবে তা নিয়ে বের হয়ে যাওয়া লাগবে। এই শিক্ষা কমপক্ষে পাবে। এই জন্যে আপনি বলেন আমি কিছু নিতে পারবো কিনা। আল্লাহ জবাব দিয়ে বলছেন, বন্ধুরে, তাহলে হাতের মধ্যে কিছু কঙ্কর নিবা অথবা বালি নিবা অথবা পাথর নিবা, আর এগুলা নিয়ে কোরআন থেকে সূরা আল বাকারার কিছু তিলাওয়াত করে ফু দিবা, ওগুলা সামনের দিকে নিক্ষেপ করে দেবা, ঘর থেকে বের হয়ে যাইবা, তোমাকে কেউ কিছু করতে পারবে না। আল্লাহ রসুল মুস্কি হেসে হেসে বলছেন, আল্লাহ তাআলা তা বুঝলাম, তাদের হাতে আধুনিক অস্ত্র, আর আমাকে বলছেন হাতে নিব বালি, দরজা খুলে যদি বালি সামনের দিকে নিক্ষেপ করি তাহলে তো সামনের মানুষের চোখে পড়বে, উপরে পড়বে, কিন্তু ডাইনে বামে পিছনে চতুর্দিকে কাফেররা দাঁড়িয়ে আছে, ওরা তো আমাকে ঘিরে ফেলবে, ওরা তো আমাকে মেরে ফেলবে। আয় আল্লাহ, আমি চতুর্দিকের কাফেরদের চোখে চোখে ফেলতে পারবো না।
আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, বন্ধুরে, ওরা যদি তোমাকে মেরে ফেলতে চায়, তোমার ঘরের চতুর্দিক ওরা বেষ্টন করে রেখে দিয়েছে, তোমাকে মেরে ফেলবার জন্য কৌশল করেছে। তারা জানে না আমি আল্লাহর কৌশল আরো বড়, পৃথিবীতে সব থেকে বড় কৌশলী আমি আল্লাহ। আমার আল্লাহ কোরআনে কারিমে বলছেন, ওয়া মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ওরা কিসের কৌশল করে রে? তোমাকে মারবার জন্য যত কৌশল করে না কেন, পরিকল্পনা ষড়যন্ত্র করে না কেন, আমি আল্লাহর চাইতে শ্রেষ্ঠ কুশলী আর নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে বন্ধু বানিয়েছি, আপনাকে বন্ধু বানিয়েছি, আপনার নেতৃত্ব, আপনার দায়িত্ব আমি নিয়েছি, আপনাকে কর্মী বানিয়ে মাঠে ছেড়ে দিয়া আমি শান্তিতে অন্য জায়গায় থাকতে পারি না। আপনি যেখানে থাকবেন আমিও সেখানে থাকব। আপনি দরওয়াজা খুলে বের হয়ে যাওয়ার দায়িত্ব আপনার। আর ডানে বামে পিছনে সামনে চতুর্দিকের কাফেরদের চোখে চোখে এই পাথরগুলা পৌঁছে দেওয়ার জিম্মাদারি স্বয়ং আমি আল্লাহ। আল্লাহু আকবার। আপনার কাজ একটাই, শুধু বলেন হাসবি আল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট। আর কোরআন থেকে তেলাওয়াত করে বের হয়ে যান। দায়িত্ব নিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আজও মনে রাখবেন মুসলমানেরা, এই সমাজে যারা আজকে ইসলামের বিরুদ্ধাচরণ করে, পরিষ্কার আওয়াজ, আমরা বলতে পারি এই দেশ মুসলমানদের দেশ, আলেম ওলামার দেশ, পীর বুজুর্গের দেশ, অলি আবদালের দেশ, গাউস কুতুবের দেশ, মাদ্রাসা মসজিদের দেশ, আজান ইকামতের দেশ, কোরআন সুন্নাহর দেশ, ইসলামী আন্দোলনের কর্মীর দেশ। আমরাও হাসবি আল্লাহ, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট মনে করে রাস্তায় যদি নেমে যাই, কাউকে খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বস। আমার বন্ধুগণ, এই জন্য চলার পথে আমাকে আপনাকে বিশ্বাস রাখতে হবে। আমার কথা কি আপনারা বুঝতেছেন কিনা?
চালান চালান, ঠিক আছে।
আমার কথা কি বুঝতেছেন আপনারা? কথাগুলো শুনেন আমার বন্ধুগণ, কথাগুলো দিল দিয়া শুনেন। কি বলতে চাই আপনাদের দিলে পৌঁছে দেওয়ার জন্য কথাগুলো এভাবে বলছি। আল্লাহ রসুল দুরাকাত সালাত পড়লেন, সালাতুল হাজত। প্রথম রাকাতে কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, দ্বিতীয় রাকাতে কুল হুয়াল্লাহু আহাদ পড়লেন, দুরাকাত সালাত পড়লেন। সূরা আল বাকারার শেষ থেকে একটা হাদিসে, শেষ থেকে একটা হাদিসে মধ্যখান থেকে, তবে যাই হোক, লিল্লাহি মা ফিস সামাওয়াতি, এখান থেকে তিন আয়াত, আল্লাহ রসুল তেলাওয়াত করলেন, ফু দিলেন, হাতের মধ্যে বালি নিলেন, দরজা করলেন, সামনের দিকে বালিগুলা নিক্ষেপ করলেন। তাকাইয়া দেখেন ডাইনে বামে পিছনে চতুর্দিকের কাফেরেরা চোখগুলাকে রগড়াতে লাগলো, চোখগুলাকে মুছতে লাগলো। আল্লাহ রসুল বুঝতে পারলেন সবার চোখে চোখে কেমনে পৌঁছে গেল। আল্লাহু আকবার। আর জোরে বলেন। আল্লাহ রসুল আশ্চর্য হয়ে গেলেন, মারলাম সামনে পিছনে কেমনে গেল, ডাইনে বামে কেমনে গেল। আমরা আর ঘটনার দিকে যাব না। আল্লাহ রসুল মদিনায় পৌঁছে গেলেন। একদিন সুযোগ বুঝে আল্লাহ তাআলা তার বন্ধুকে বলছেন, বন্ধুরে, ওই দিন তো কত ভয় পাইলা, বিপদে পড়ে গেলা, কাফেরেরা তোমাকে মেরে ফেলবে, পুরা দুনিয়ার কাফেরেরা ঐক্যবদ্ধ হয় তোমার ঘরকে বেষ্টন করলো, তুমি একা মানুষ, কিন্তু এত কাফেরদের মধ্যখানে তুমি বের হয়ে গেলা, কেউ তোমাকে মারলো না, আঘাত করলো না, দেখতে পাইলো না, ব্যাপার কি, কেমনে বাঁচলা? আল্লাহ রসুল মুস্কি হাসি দিয়ে বলছেন, আল্লাহ তাআলা, পুরা দুনিয়ার কাফেরদের সামনে আমি কেমনে পৌঁছে গেলাম আমি জানি না, আপনি জানেন। এবার শুনুন, আমার আল্লাহ জবাব দিচ্ছেন, ওয়ামা রামাইতা ইযা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধুরে, তুমি যখন আমার উপরে ভরসা করে আমার কুরআন থেকে তেলাওয়াত করে কঙ্করগুলা সামনের দিকে নিক্ষেপ করেছিলা, বন্ধুরে, ওইটা তোমার হাত থাকে নাই, আমি আল্লাহর কুদরতের হাত হয়ে গিয়েছিল। আর আমি আল্লাহ তাআলা আমার হাত দিয়া সকল কাফেরদের চুকে চুকে পৌঁছে দিয়েছি। আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ অন্য জায়গায় বলেন, যারা সত্যের পথে থাকে তাদেরকে আঘাত করবার জন্য যে যত কৌশল করুক না কেন, তাদের কৌশল আল্লাহর কাছে বড়ই দুর্বল। এই কথা আমার আল্লাহ অন্য জায়গায় বলছেন, ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বন্ধুরে, দুনিয়ার জমিনে যত জালেমেরা যত জালেমেরা কৌশল করবে, ষড়যন্ত্র করবে, পরিকল্পনা করবে, তাদের সকল পরিকল্পনা আমি আল্লাহর কাছে মশা মাছির চাইতে আরো বেশি দুর্বল। কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সুতরাং এই এতগুলা বিষয় আল্লাহ তাআলা রাসূল পাককে হেফাজত করতেছেন, সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিচ্ছেন। কথা একটাই, হে রাসূল, আপনি সঙ্গে রাখবেন আল কোরআন। কি রাখবেন? আল কোরআনকে সঙ্গে রাখবেন, কারণ কোরআন পথ প্রদর্শন করতে পারে, কোরআন অন্ধকারকে আলোকিত করতে পারে। কোরআন যদি সাথে থাকে আপনারে কেউ দেখবেও না। এমনও আশ্চর্য ঘটনা তারিখ এসেছে, হাদিস এসেছে, কোরআন তিলাওয়াত করার কারণে রসুলকে অনেকে মারতে এসে চুকেও দেখে নাই।
আল্লাহু আকবার বললেন, এই আওয়াজ আর একটু জোরে বলেন। এই জন্য শুনেন, আমরা পুরা ঘটনা বলতে যাব না, শুধু কোরআন সঙ্গে থাকলে লাভ কি? কোরআন মানুষকে পরিবর্তন করতে পারে। হযরত উমরে ফারুকের মতো মানুষকে, আমরা ঘটনা বলছি না, উমরে ফারুকের মতো মানুষ যার কাছে মাথা কাটা ডাল ভাত ছিল, পয়সা দিলে রাত্রে, টাকা দিলে দিনে পাওয়া যায়, দিনে দিলে রাত পাওয়া যায়, এই মানুষ এমন ছিলেন, কোরআনের সংস্পর্শে আসলেন আর পড়তে লাগলেন সূরা তোহা থেকে ইন্নানি আনাল্লাহ, যখন শুনলেন হাত থেকে তরবারি পড়ে গেল, চোখ থেকে পানি বের হয়ে গেল। ওমরের মতো মহা একজন মানব জমিনে পড়ে গেলেন, কাঁপতে লাগলেন আর বলছেন ভুল পথে ছিলাম, চলো না মুহাম্মাদের দরবারে, আসছিলাম মাথা কাটতে, এখন আমার মাথার জিন্দেগিটাই তার কদমে দিয়ে দিলাম। তার নামই তো কোরআন। কোরআন আপনাকে আমাকে পরিবর্তন করতে পারে। সুতরাং এই সমাজ, সমাজে সুযোগ আসতেছে সমাজকে পরিশুদ্ধ করবার জন্যে, পরিবর্তন করবার জন্য। এজন্য আমাদের কোরআনের বিকল্প কোনো রাস্তা। কষ্ট হচ্ছে আমার বন্ধুগণ, কথাগুলা দিল দিয়ে শুনেন কি বলতে চায়। আপনারা যেইভাবে বসছেন মনে হইতেছে খারাপ লাগতেছে। আপনারা কি চান কথাগুলো, আপনারা কি চান যে আমাদের পরিবার সুন্দর হোক? আমাদের ঘর থেকে শাহজালাল, শাহপরান, জুনাইদ বুগদাদি, আব্দুল কাদের জিলানী, মুঈনুদ্দিন চিশতি, এমন আল্লাহর ওলিরা আমাদের মায়েদের ঘর থেকে জন্ম নেই? আপনারা চাননি? আমাদের ঘর থেকে তো আজকালকে জন্ম নেয় নাট বল্টু, কথা শুনে না, ভালো মানুষ না। দেখবেন আজকালকে ছেলেরা এই যে বসছে ইয়াং, এরা ভালো ছেলে, কিন্তু এমনও ছেলেরা আছে দেখবেন চুল কাটে, চুল মাথার চুল কাটে, বাংলা লিঙ্ক কাটে, এ সাইডে নাই, এই সাইডে নাই, এ সাইডে নাই, সব খালি করে মাঝখানে রেখে দিছে। মনে হয় সাইডে দিয়ে ছাগলে ঘাস খাইছে আর মাঝখানে জমা করে তুইছে। এগুলো আছে না নাই? আজকালকের ছেলেরা এমন খারাপ হয়েছে, বাবার কাছে গিয়ে জিজ্ঞেস করে, আব্বা তোমার কাছে সিগারেট আছে? তাহলে দেওয়া, আমি খাইয়া তোমার দিতেছি। কি সুন্দর হয়েছে সমাজ। এই নোংরা সমাজকে ভালো করতে হবে আমার বন্ধুগণ। এই জন্য পরিবারকে ভালো করা দরকার আছে না নাই? এক দুই মিনিটে শুনেন এই কথাগুলা, এটা আলোচ্য বিষয়ের মধ্যখানেই ছিল, সংক্ষেপে বলি। আমার বন্ধুগণ, পরিবারকে যদি সুন্দর করতে চান, পরিবারকে যদি ভালো করতে চান, তাহলে স্বামী স্ত্রী সম্পর্ককে চমৎকার করতে হবে। ঠিক না ইনশাল্লাহ বল? ঠিক তো আমি জানি, ইনশাল্লাহ বলেন। কেমনে করবেন? একজন আরেকজনকে বুঝতে হবে। স্ত্রী আমার ঘরের কাজের বুয়া নয়, তাকেও ভালোবাসতে হবে, স্ত্রীও আপনাকে ভালোবাসতে হবে। দুজনের ভালোবাসার মধ্য দিয়ে জন্ম নিবে হযরত ফাতেমা। আল্লাহু আকবার।
খাদিজাতুল কুবরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ভালোবাসার মধ্য দিয়ে তো জন্ম নিয়েছেন হযরতে ফাতেমা। হযরতে ফাতেমা, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের ভালোবাসার মধ্য দিয়ে জন্ম নিয়েছেন হযরতে হাসান, হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। পড়েন আল্লাহু আকবার। এজন্যে পরিবারকে সুন্দর করতে হবে। মনোযোগ দিয়ে শোনেন। আমাদের মা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি আমার রাসূল আমাকে বলেছেন, ঘর যদি ঘরকে যদি সুন্দর করতে হয় একটা কাজ শুরু করতে হবে, সেটা হলো একে অপরকে সালাম দেওয়া ভালোবেসে। কি দেওয়া? স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে। বাবু তিব্বে রেখা, মেশকাত শরীফের একটা অধ্যায়ের নাম বাবু তিব্বে রেখা, ডাক্তার এবং ডাক্তারি। আল্লাহ রসুল বলছেন, যেই করে স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে মোহাব্বত করে, ভালোবেসে আদর করে একে অপরকে সালাম দেয়, আল্লাহ তাআলা তাদের হার্ট, কিডনি এবং লিভারে যদি কোনো রোগ থাকে তা থেকে মুক্ত করে দেয়। স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে একে অপরকে যদি মোহাব্বত করে সালাম দেয়, আল্লাহ রসুল বলেছেন এক থেকে তিনশোটা বারাকাতের দরওয়াজা খুলে যায়। এই আওয়াজে বললেন, একটু জোরে বলবেন। এজন্য আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহি, হাদিসের ইবারত, ওয়াল্লাহি আমার আল্লাহর জাতের নামে শপথ, আমি আমার জিন্দেগিতে আমি আমার স্বামীকে আগে সালাম দিতে পারলাম না। যখন দেখতাম রসুল ঘরে আসতেছেন, আম্মা জান আয়েশা বলেন, আমি ঘরের কর্নারে পর্দার চিপায় লুকিয়ে থাকতাম, ঘরের কর্নারে লুকিয়ে থাকতাম। মনে মনে ভাবতাম নবীজি ঘরে আসবেন, আয়েশা আমারে পাইবেন না, আয়েশা বলে ডাক দিবেন, আর আমি ঘরের কর্নার থেকে বের হইয়া চাপটি মেরে স্বামীকে জড়িয়ে ধরে প্রথমে তার কপালে চুম্বন দিয়া একটা সালাম দিব। কিন্তু আম্মা জান আয়েশা বলছেন, ওয়াল্লাহি আল্লাহর জাত ও সিফাত শপথ, আমার পুরা জিন্দেগি গেল, নবীজিকে কত চেষ্টা করছি একটা দিন আগে সালাম দিতে, কিন্তু পারি নাই। নবীজি ঘরে আসার বহু দূরে থাকতে আমাকে সালাম দিতেন। সালাম, সুবহানাল্লাহ জোরে বলেন। নবীজি যদি নিজের স্ত্রীরে সালাম দিতে পারছেন আগে, তাইলে আমরা পারি না কেন? আমরা পারবো না কেন? রসুল যদি নিজের বউরে সালাম দিছেন, তা আপনারা দেন না কেন? মুরব্বী যারা আছেন আপনারা কোন দেন না কেন? মুরব্বীরা চিন্তা করতেছে, রে বাবা তুমি এখন যেটা ওয়াজ করতেছো সেটা বাদ দাও, পঞ্চাশ ষাট বছর গেছে গা, বউরে সালাম দিলাম না। আজকে যদি সালাম দিতে বউ কইব বুইড়া কোন কাম ঘটাইছে, আর এখন আমার সালাম দিয়ে ভাব মারতেছে। যাই মনে করুক সালাম একটা দিবেন, বলেন ইনশাল্লাহ, বলেন না ইনশাল্লাহ, সালাম দিবেন তো আজকে থেকে। আর ইয়াং যারা আছো ভাই, তোমরা একটু রেডি হও, বিয়া শাদী করলে সালাম দিবা। তোমরা তো বিয়া তো তোমাদের কপালে নাই, তোমরা তো দুই চার পাঁচটা প্রেম নিয়ে ব্যস্ত।
তোমরা তো খারাপ হয়ে যেতেছ। এজন্য আজকে বাসায় গেলে যারা বিয়ে করেছেন, আজকে বাসায় গিয়ে গরদার ঘরের দরজা দাঁড়িয়ে বলবেন, স্ত্রী আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু আমি দিছিনি আপনারা সালাম? খো আলাইকুম সালাম। আমি কইছি আপনারা গিয়ে বউরে দিবেন, দিবেন তো ইনশাল্লাহ, সালাম দিবেন তো? সবাই কয় না। এ পিচ্ছি, তুমি যে ইনশাল্লাহ কইতেছো, তুমি তো বিয়া করছো নি, তোমার বাপ বিয়া করছে কই দাও। হ্যাঁ কই ইনশাল্লাহ, আমি হের বাপরে ওয়াজ করতেছি। সালাম দিবেন তো? আজকে ঘরের দরজায় গিয়ে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বউ কই বৌমা, বুড়ারে ভূতে ধরলো কেডায়? জীবনে সালাম দেয় না করে এই সেই গালাগালি মারামারি, আজকে দিকে সালাম দেয়। আপনি বলবেন আমারে কোনো ভূতে ধরে নাই, হুজুর ওয়াজ করছে আর আমি সুন্নত আদায় করছি ইনশাল্লাহ। আরো সুরে বলেন ইনশাল্লাহ। দিবেন এক নম্বর। দেখেন কথাটা পরিষ্কার, যদি সালাম না দেন, অনেক নামাজি ব্যক্তিকে তার নামাজি জাহান্নামে নিয়ে যাবে। শুধু নামাজ পড়লেই জান্নাতে যাওয়া যাবে না। অনেক মানুষ আমার রাসূলের পিছনে নামাজ পড়েছে, অনেক মানুষ আমার রাসূলের পিছনে সালাত পড়েছে, মাঝে মাঝে ইকামত দিয়েছে, রাসূলের দস্তারখানে খাবার খেয়েছে, রাসূলের মতো দাড়িও রেখেছে, রাসূলের মতো জুব্বাও পরেছে, রাসূলের হাত ধরে মদিনার বাজারে ঘুরে বেড়িয়েছে। তার ইন্তেকালের পরে রাসূল নিজের জুব্বা মুবারক খুলে তাকে কাফন দিয়েছেন। তার ইন্তেকালের পরে রাসূল নিজে তার জানাজায় শরীক হয়ে ইমামতি করতে চেয়েছেন। রাসূলের মুসল্লি, রাসূলের দস্তারখানের সাথী, রাসূলের তাহাজ্জুদের সাথী। আল্লাহ বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনি একটা নয় একশত জুব্বা দিয়ে কাফন দিতে পারেন, একবার নয় এক লক্ষ বার আপনি তার জানাজার ইমামতি করতে পারেন, কিন্তু আমি রব তাকে জান্নাত দিব না। কি বুঝলেন? বোঝা গেল নামাজ পড়লেই শুধু জান্নাতে যাওয়া যাবে। আমার সাথে কথা বলতে হবে আগে বলছি। যাওয়া যাবে? বলেন যাবে? যাবে না। যতক্ষণ পর্যন্ত নামাজে সালাতে দাঁড়িয়ে যা আল্লাহকে স্বীকৃতি দিয়েছেন, মসজিদ থেকে বের হয়ে তা পালন না করা পর্যন্ত আপনি আমি মুনাফিক। রাসূলের মুসল্লি হয় সেই ব্যক্তি জাহান্নামী কেন? কারণ সে বাহিরে যেই জিনিস প্রকাশ করত ভিতরে তার বিশ্বাস ছিল না, আর ভিতরে যেই জিনিসের বিশ্বাস ছিল বাহিরে ছিল না। অর্থাৎ ভিতর বাহির মিল নাই, তার নাম কথা বলে না, কথার নাম জান্নাতে যেতে পারবে? মনে রাখেন এই কথাগুলো, মনে রাখেন, সামনে বলবো আবার। তা যদি সত্য হয়, আপনি আমি মসজিদে গিয়ে নামাজ পড়ে আল্লাহকে বলেছি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ একমাত্র আপনার ইবাদত করি, একমাত্র আপনার কাছে সাহায্য চাই। আল্লাহ বলেছেন ওযু করে নামাজ পড়ো, আমরা ওযু করেই নামাজ পড়ি। নামাজ পড়ি কার হুকুমে? সবাই বলেন, কার তরিকায়? রাসূলের। কার তরিকায়? আমার দলের লিডারের তরিকায় না রাসূলের? আমার দলের নেতার তরিকায় না রাসূলের? মসজিদে হুকুম মানি কার? তরিকা মানি কার? আল্লাহ বলছেন আগে তুমি সূরা ফাতিহা পড়ো, এরপর অন্য।